ক্ষেত, পুরো মাঠ, পুরো মাঠ, পুরো মাঠ সরিষার ক্ষেত, একদম লালে লাল পুরো মাঠ। ক্ষেত, পুরো মাঠ, একদম লালে লাল পুরো মাঠ।
ছবি তোলে, ছবি। হুম।
ফুলগুলো কেমন লাগতেছে?
সুন্দর।
হুম, সুন্দর না?
সুন্দর। হ্যাঁ, সুন্দর।
দেখছো একদম বিলটা সরিষার ফুল দিয়ে ভর্তি।
অনেক ফুল, ফুল দিয়ে ভরা, অনেক ফুল ভরা।
অনেক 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 ফুল দিয়ে, সরিষার ফুল দিয়ে ভর্তি।
দেখলা দেখলা আবার নাটক
আমরা এসেছি একটা বিলের মাঝে, এখানে শুধু সরিষার ফুল আর সরিষার ফুল। সরিষাগুলো সব এখন ফুল হয়েছে,
করো না গো,
আস্তে আস্তে বীজে পরিণত হচ্ছে, ফুলগুলো ঝরে যাবে এবং এগুলো হচ্ছে সরিষার বীজ হবে।
ওরকম করো না,
এর নিচের মধ্যে কিছু কিছু বীজ আসতেছে,
ওরকম করো না, নাই তোমাকে বাড়ির পাশে
বুঝছেন?
দেখলা ওরকম করে পড়ে যাবা তুমি।
এখন শুধু ফুল দিয়ে ভর্তি, আর হচ্ছে ফুলের মধ্যে অনেক মৌমাছি, মৌমাছিগুলো এখন হচ্ছে মধু নিচ্ছে।
মৌমাছি
কিছুদিনের মধ্যে এগুলো পুরোপুরি হচ্ছে সরিষার বীজে পরিণত হবে। ফুলগুলো ঝরে যাচ্ছে এবং বীজ হচ্ছে।
তোমার বাবা কি বলে? বলি আমার বাবা খুব বড় লোক হয়ে যাবে। না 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 না,
ওইদিকে অল্প একটু যাও দেখি বাবু, ওইদিকে যাও দেখি।
শ্যাম ভাই আমাকে অনেক পাথর আছে
দেখো এরা সরিষার বিলের মাঝখান দিয়ে হাঁটতেছে। আসো আসো আসো।
ঝাঁপ দাও, ঝাঁপ দেন, ঝাঁপ দাও, ঝাঁপ দেওয়া লাগবে না।
বুঝছেন? আস্তে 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 হাঁটো।
ময়লা তো অনেকগুলো।
সরিষার ফুল এবং বীজ।